The world in terms of chips and
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে 25% এবং চীনের পণ্যে বর্তমান হারের চেয়ে বাড়তি 10% শুল্ক আরোপ করার ঘোষণা দিয়েছেন।
We're going to put tariffs on oil and gas. That'll happen fairly soon. I think around the 18th of February. And we're going to put a lot of tariffs on steel. We already have tariffs on steel, and we've saved our steel industry, but that was relatively small compared to what it'll be. But we're going to be putting tariffs on steel and aluminum and ultimately copper. Copper will take a little bit longer.
এই ঘোষণা দেওয়ার পরপরই Canada ও মেক্সিকো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শুল্ক আরোপ সহ পাল্টা পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছে।
I am announcing Canada will be responding to the U.S. trade action with 25% tariffs against $155 billion worth of American goods.
Trump অবশ্য বারবার বলে আসছিলেন যে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাণিজ্য ঘাটতি এবং বিপুল সংখ্যক অবৈধ অভিবাসীর বিষয়টিকে সামাল দেওয়ার জন্য এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে। শুক্রবার হোয়াইট হাউসের ব্রিফিংয়ে প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিয়াভিট বলেন, এগুলো প্রেসিডেন্টের অঙ্গীকার এবং তিনি অঙ্গীকার বাস্তবায়ন করলেন। বলেন, অবৈধ মাদক ফেন্টালিন যুক্তরাষ্ট্রে বাজারজাতকরণের জবাবে কানাডা ও মেক্সিকোর উপর শুল্ক আরোপ করা হয়েছে। ফেন্টালিন লাখ লাখ আমেরিকানকে হত্যা করছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো $155 বিলিয়ন সমমানের যুক্তরাষ্ট্রের পণ্যের উপর 25% শুল্ক আরোপের কথা জানিয়েছেন। এর মধ্যে $30 বিলিয়ন উপর কার্যকর হবে মঙ্গলবার থেকে, বাকিটা পরবর্তী 21 দিনের মধ্যে। তবে এটি মার্কিন ডলার নাকি কানাডিয়ান ডলারে হবে সেটি তিনি পরিষ্কার করেননি। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো শুক্রবার বলেছেন, ট্রাম্প যদি আরও অগ্রসর হন আমরাও পদক্ষেপ নিব। চীন, কানাডা ও মেক্সিকো যুক্তরাষ্ট্রের শীর্ষ বাণিজ্য অংশীদার। দেশটির 40% পণ্য এসব দেশ থেকে আমদানি করতে হয়। এখন শুল্ক বাড়ানোর পদক্ষেপে এসব দেশের সাথে যুক্তরাষ্ট্রের বড় ধরনের বাণিজ্য যুদ্ধ সূচনা করতে পারে এবং যুক্তরাষ্ট্রের বাজারেও পণ্যের দাম বাড়াতে পারে। যদিও ট্রাম্প শুক্রবার বলেছিলেন কানাডার তেলের উপর 10% কম শুল্ক আরোপ করা হবে, যা 18 ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। একই সঙ্গে তিনি বলেছিলেন যে ভবিষ্যতে ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্ক আরোপের পরিকল্পনা করেছেন তিনি, কারণ সংস্থাটি যুক্তরাষ্ট্রের সঙ্গে ভালো আচরণ করেনি। যুক্তরাষ্ট্র যদি কানাডা ও মেক্সিকো থেকে তেল আমদানির ক্ষেত্রে কর আরোপ করে, তাহলে সেটি জনগণের জীবনযাত্রার ব্যয় কমিয়ে আনার জন্য ট্রাম্প যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটি ঝুঁকির মধ্যে ফেলতে পারে। তত্ত্বগতভাবে বিদেশ থেকে আসা পণ্যের শুল্ক আরোপ করলে সেগুলোর দাম বাড়ে এবং মানুষ সেগুলো কম ক্রয় করে। এর লক্ষ্য হলো মানুষ তখন সস্তায় দেশি পণ্য কিনবে এবং তা দেশের অর্থনীতিকে গতিশীল করবে। মার্কিন পণ্যের উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়ে জাস্টিন ট্রুডো জানান, যেসব পণ্যের উপর শুল্ক প্রযোজ্য হবে তার মধ্যে রয়েছে আমেরিকান বিয়ার, ওয়াইন, ফল, ফলের জুস, ভেজিটেবল, পারফিউম, পোশাক ও জুতা। এছাড়া খেলাধুলার সামগ্রী, ফার্নিচার, প্লাস্টিক ও হাউসহোল্ড আইটেম রয়েছে এই তালিকায়। তিনি বলেন, এই পদক্ষেপের পর সরাসরি প্রভাব পড়বে পণ্যের দাম ও যুক্তরাষ্ট্রের অর্থনীতির উপর।
আমদানিকৃত জ্বালানির উপর শুল্ক আরোপ করলে তা ব্যবসায়ী ও ক্রেতাদের উপর গিয়ে পড়তে পারে। আমদানিকৃত জ্বালানির উপর শুল্ক আরোপ করলে তা ব্যবসায়ী ও ক্রেতাদের উপর গিয়ে পড়তে পারে, যার ফলে সব ধরনের জিনিসের দাম বেড়ে যেতে পারে। যুক্তরাষ্ট্র প্রায় 40% অপরিশোধিত তেল আমদানি করে এবং এর বড় অংশই আসে কানাডা থেকে। কানাডা এবং ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক প্রধান মার্ক কার্নে বলেছেন, নতুন এই শুল্ক অর্থনৈতিক প্রবৃদ্ধিকে আঘাত করবে এবং মূল্যস্ফীতি বাড়িয়ে দিবে। এদিকে যুক্তরাষ্ট্রের রিটেল ইন্ডাস্ট্রি লিডার্স অ্যাসোসিয়েশন বলেছে, দেশগুলোকে একটি সমঝোতায় পৌঁছতে কাজ করা উচিত। আমরা বুঝতে পারছি যে প্রেসিডেন্ট একটি সমঝোতার জন্য কাজ করছেন। চার দেশের নেতাদের 4 ফেব্রুয়ারির আগে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য কাজ করা উচিত, কারণ ব্যাপক ভিত্তিক শুল্ক যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবে বলছেন তারা। Mohammad Shamim, MCTV US, New York.